দীর্ঘ প্রতীক্ষার অবসান। অবশেষে ক্যালকাটা ইউনিভার্সিটি তোমাদের অর্থাৎ সিক্স সেমিস্টার যারা অনার্স পাশে রয়েছে তাদের পরীক্ষার ফল প্রকাশ করার ডেট ঘোষণা করলো। দেখো প্রথমে ডেটটা দেখে নাও, বারো আট দু হাজার পঁচিশ। নোটিশে কি বলা রয়েছে? It is notified that the results of B A B S C semester six honours general major examination দু হাজার পঁচিশ under C B C S will be published on চোদ্দো আট দু হাজার পঁচিশ। অর্থাৎ তোমরা যারা সিক্স সেমিস্টারে পড়ো, অনার্স পাস বা মেজর, তোমাদের পরীক্ষার যে রেজাল্ট বেরোনোর কথা ছিল সেটা বেরোবে আগামী চোদ্দোই আগস্ট দু হাজার পঁচিশ সালে, অর্থাৎ আমাদের স্বাধীনতা দিবসের ঠিক আগের দিন। তো তোমরা অনলাইনে তোমাদের রেজাল্ট দেখতে পারবে, দেখে নাও কবে দুটো থেকে দেখতে পাবে তোমরা। তোমাদের বারো সংখ্যার রোল নাম্বার ইনক্লুড করে তোমরা দেখতে পাবে। দেখো নিচেতে ওয়েবসাইট দেওয়া রয়েছে W W W C U exam net, আরও একটি ওয়েবসাইট দেওয়া রয়েছে দেখে নাও W W W C U exam window in. এই দুটো ওয়েবসাইটে তোমরা তোমাদের রোল নাম্বার ইনপুট করে তোমরা তোমাদের রেজাল্ট দেখতে পাবে এবং তোমরা তোমাদের রেজাল্টগুলো হাতে পাবে কলেজ থেকে। দেখে নাও উনিশ আট দু হাজার পঁচিশ আড়াইটার পর থেকে যে যার কলেজ থেকে তোমরা এটা পেয়ে যাবে। তো এই গেল তোমাদের মোটামুটি এই নোটিশের বিষয়বস্তু, অর্থাৎ তোমরা চোদ্দোই আগস্ট তোমাদের রেজাল্ট তোমরা হাতে পেয়ে যাচ্ছ। এখন প্রশ্ন হলো এবার তোমাদের করণীয় কি? দেখো তোমরা এই রেজাল্ট নিয়ে তোমরা যারা এম এ করার জন্য বা পিজিতে ভর্তি হওয়ার জন্য চিন্তাভাবনা করেছিলে তোমরা সেইভাবে ভর্তি হয়ে যাবে, এবং যারা ভাবছো আর এম এ করবো না বা অন্য কোনো লাইনে যাব, তাহলে তোমাদেরকে বলছি তোমরা যারা কম্পিটিটিভ এক্সামের দিকে যেতে চাইছো তারা সেদিকে যাও, আর যারা এম এ করতে চাইছো তারা এম এর জন্য অ্যাপ্লাই করে দাও, মেন কম ক্যাম্পাস হোক বা ডিস্ট্যান্সে হোক। এই প্রসঙ্গে বলি, অনেকেই প্রশ্ন করছো যে স্যার এম এ করার জন্য মেন ক্যাম্পাসে ভর্তি হওয়া ভালো না ডিস্ট্যান্সে ভালো, বা দুজনের মধ্যে পার্থক্য কী, বা এর যে ফলটা হবে বা সার্টিফিকেটটা সেটা কতটা কার্যকরী, দুটোর মধ্যে কোনো কি পার্থক্য আছে? পার্থক্য কিছুই নেই। ডিস্টেন্স থেকে করা মানে তোমাদের অন্য কোনো কাজে ব্যস্ত থাকা, সময় কম দেওয়া, সেই হিসাবে করা। আলটিমেট শেষে রেজাল্টে কোনো বা রেজাল্টের স্বীকৃতি হিসাবে কোনো পার্থক্য নেই, সমমূল্য উভয় ক্ষেত্রেই, ডিস্টেন্স করো বা রেগুলার করো।